ক্লে দিয়ে তৃতীয় শ্রেণীর শিক্ষার্থী আস্থা একটি সুন্দর গোলাপ ফুল তৈরি করেছেন, অসাধারণ। এটাকে দেখলে মনে হবে যেন বাস্তব ছবি।
এই যে পাখি, এরা
একটা ফুল একটা কলি দেখতে পাচ্ছেন।
দেখার জন্য পর্দা তো সুন্দর। ভালো হয়েছে।
এটা আইসক্রিমের বা নুডলসের যে প্যাকেট আছে, সেই নুডলসের খালি প্যাকেটের উপর আবার এখানে নিচেও কিন্তু ক্লে দিয়ে এটাকে ই করা হয়েছে, ক্লে দিয়ে নুডলসের যে প্যাকেট, আর উপরে এগুলো ক্লে, এগুলোও কিন্তু ক্লে, এগুলো পাথর বানানো হয়েছে ক্লে দিয়ে। এগুলোকে বিভিন্ন ক্লের থেকে এটা পাথর তৈরি করা হয়েছে। আর এই ফুল অসাধারণ একটি ফুল,
ও কি জানি কয়, ও আর্ট করতে।
দেখতেই পাচ্ছেন।